রিয়া, একটুখানি চিকচিকি করে দুটি মুড়ি আর একটু চানাচুর দে তো, আর বাসা চাপি পাশটা পাবো না নালে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তুই আমাকে একটু চিকচিকি করে মুড়ি দিয়ে দে, চানাচুর আর মুড়ি দিয়ে আমি বাসে এমনি করে করে খাবো, খেয়ে একটু জল নিয়েছি, জল খাবো।
নিয়ে কি করবে? হ্যাঁ, ও হ্যাঁ, বা
হ্যাঁ, তাহলে তো দেরি হবে, বর্ধমান যাবো অতটা।
অতটা দূরে যাবে?
হ্যাঁ হ্যাঁ, আমি খিদে সহ্য করতে পারি না, কষ্ট হবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
বাস খেয়ে নিস না জানো,
হ্যাঁ, না রে বাবা, তাই বা খায়।
হ্যাঁ
হ্যাঁ, তা আমি দিন 15 থাকলাম দিদির ঘরে,
ড্রাইভারকে খেয়ে নিস না।
হ্যাঁ, হুম, তুমি আবার আসবে?
খুব ভালো লাগলো। হ্যাঁ হ্যাঁ, আবার আসবো।
হ্যাঁ,
তোর ভালোবাসা আমি ইয়ে করতে পারবো না।
না,
হ্যাঁ, তোরা ভালো থাক, আশীর্বাদ করি।
হ্যাঁ, তা তুমি হাঁপাচ্ছ কেন তো ওরকম করে?
হুম, হ্যাঁ, আমি ওই একটুখানিতেই হাঁপাই, এইটাই তো আমার স্বভাব হয়ে গেছে।
রোগ।
তা কী করবো আর, চলে যাচ্ছি, মনটা খারাপ করছে, কিন্তু উপায় তো নাই।
হ্যাঁ, না, তাও বললাম তোমার টাকা পয়সাগুলো আমাকে দিয়ে দাও, তুমি আমার কাছে রেখে দিই তোমাকে।
আমি তো বর্ধমানে, আসলে পেটের মেয়েরা রয়েছে তো, ওই জন্যই আর কি,
ও না, ওদেরকেও দেবে, ওরা তো আছে।
ওই জন্যই আর কি ইয়ে করছি না যে তোরা আবার আমার ঝামেলা নিবি, তোর মা রয়েছে আবার আমার ঝামেলা নিবি রে।
হুম, হ্যাঁ, ভালো হবে তো, দু বোনে থাকবে বেশ,
হ্যাঁ, সেই জন্যেই। হ্যাঁ
রাঁধবে বাড়বে খাবে আড্ডা মারবে।
হ্যাঁ, আমার দেরি হয়ে যাবে, আমি এখন যাই, বাসটা দেখি গা, যা পাবো আমি বাসে চলে যাই।
হুম,
আমার ইয়ে বন্ধি জামাই আমি বাসে উঠিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আর ফুলকো লুচি খেয়েছিলে?
হ্যাঁ, ফুলকো লুচি তো খেলাম পরশু দিন।
ও খেয়েছিলে?
হ্যাঁ, লুচি আলু ভাজা, কাল রাইস খেলাম।
ও খেয়েছিলে? ও ভুলে গেছিল।
ওরে বাবা রে, রাইস পনির তরকারি বৌমা করলো আমার, বাবা রে আমি কি ভালো খেলাম। হ্যাঁ, আবার কি চাদর পেয়েছি, ব্লাউজ পেয়েছি, শাড়ি পেয়েছি, অনেক জিনিস পেয়েছি।
আবার কি?
দিদি কত ভালোবাসে।
ভালোবাসা সবাই দেয়। হ্যাঁ দিদিরা, হ্যাঁ হ্যাঁ, সেই ভালো হয়েও তো কারুর কাছে ভালো হতে পারলাম না।
তুমিও তো মানুষটা ভালো, ওই জন্যই তোমাকে ভালোবাসে। সাবধানে থাকো গা, নিয়ে আবার চলে আসবে।
হ্যাঁ ঠিক আছে, টাটা।
হ্যাঁ, টাটা।
হ্যাঁ
এইটা পরেই যাবে নাকি তুমি?
হ্যাঁ, না আমি শাড়ি ছাড়বো।
এইটা? ও শাড়ি সারবে?
হ্যাঁ, আর বেলা রোদ বাড়ছে না, আমাকে
ও
আবার কে দিয়েছে?
দুটো চানাচুরা মুড়ি দিয়ে দে তাড়াতাড়ি।
হ্যাঁ দিদি। আর এতগুলো ব্যাগ নিয়েছিলে,
এটা নাম নিয়েছি, ওই মনা টাকা পাঠাতে বললো, আমি টাকা দিই না তো,
আর বড় লাল ব্যাগটা কি হলো?
ঠাকুরের টাকা।
বড় লাল ব্যাগটা কি হলো নিলে যে?
বড় লাগ বাবারে, ওই আমি ঢুকে যাবো। হ্যাঁ, ওই ব্যাগ আমার নাই, দিদির কোনো কাণ্ড নাই। ঘুম থেকে উঠে ওই ব্যাগটা দিলে, এই না এই ব্যাগে ঢোকা, কোথায় গাঁদাল পাতা, কোথায় এ, হ্যাঁ সব দিল।
না,
তা মেয়ে শ্বশুর ঘর যাচ্ছে,
কি করবো, দিচ্ছে আদর করে ভালোবেসে।
আমার বোন নয় তো আমার মেয়ে।
তোমাকেও তো এক বোন দেয় অমনি করে।
হ্যাঁ আমার দেয়, আমার দিদিও দেয়।
হ্যাঁ, পরপর হয়ে আসছে।
হ্যাঁ, আমাদের বোনে বোনে খুব ভাব।
হ্যাঁ, আর চশমাটা পরে কেমন সুচিত্রা সেন লাগছে তো তোমাকে।
হ্যাঁ, এইটা বাবা, তাই কি হয় রে,
হ্যাঁ বোন
হ্যাঁ,
আমি কি সুচিত্রারা হতে পারি?
সুচিত্রাও সেম সাজিয়ে দিয়েছে গো।
খুব মিষ্টি লাগছে।
হ্যাঁ, যাই হোক, আমি এখন যাই।
যাও যাও, হ্যাঁ যাও।
হ্যাঁ, কি করবো আর,
ছিলি ভালো লাগছিল মনটা, মন খারাপ লাগছে।
হ্যাঁ, মন খারাপ হবে না, আবার ঠিক হয়ে যাবে। নাতনিটা আসুক স্কুল থেকে।
পারবে না।